সংক্ষিপ্ত গীতা পাঠ এবং তার সঙ্গে অল্প কিছু সাধু সঙ্গের আলোচনা হবে এবং তারপরে হরিনামের অধিবাস। ওম অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয় মুদীরয়েৎ। ওম। আমরা বহু জন্মের সুকৃতির ফলে কিন্তু এই মানব জন্ম পেয়েছি। তো আমাদের শুধু খেলাম দিলাম আর যা ছিল সঞ্চয় সব পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিয়ে চলে গেলাম, এইটুকুতেই কিন্তু আমাদের জীবনটা সীমাবদ্ধ করে রাখলে হবে না। তা আমাদেরকে নিজে কে, আমরা কোত্থেকে এলাম, এই সমস্ত বিষয়গুলো একটু জানতে হবে। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্বন্ধ কি, পরমাত্মা কি, তিনি কোথায় থাকেন এবং তাদের সঙ্গে তার সঙ্গে আমাদের কি সম্বন্ধ, এই বিষয়গুলো কিন্তু অল্প বিস্তর প্রত্যেকটা মানুষের কিন্তু জানা একান্ত কর্তব্য। মানব জন্মটা কিন্তু বহু জন্মের এবং বহু কর্মের সুকৃতির ফলে পাওয়া যায়। কথায় বলে চুরাশি লক্ষ প্রকারের জন্ম যোনি ভ্রমণ করার ফলে এই মানব জন্ম পাওয়া যায়। ভাগবতে বলা হচ্ছে যে একটা খুব সুন্দর শ্লোক, ভাগ্যোদয়েন বহু জন্ম সমজিতেন পুরুষ যদাবৈ অজ্ঞান হেতুকৃত মোহ অন্ধকার নাশং বিদায় হি তদয়তে বিবেক। মানব জন্ম পাওয়ার পরেও বহু জন্মের সুকৃতির ফলে এই মানব জন্ম পাওয়ার পর কত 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 পূর্ণ করলে তারপরে কিন্তু বিবেকের উদয় হয়। তো বিবেকের উদয় যতক্ষণ পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত কিন্তু এই সংসারের ঘানি আমাদেরকে টানতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণের ভাষায় যন্ত্র রুরানি মায়ায়া ভ্রময়ান সর্বভূতানি যন্ত্র রুরানি মায়া। এই যে আমাদের পঞ্চভূতের যে পঞ্চভূতের মধ্যে আমরা যে বিলীন হয়ে সমস্ত কিছুর মধ্যে যে প্রকৃতির যে তিন গুণ সত্য, রজ এবং তম, এই তিন গুণের দ্বারা পরিচালিত হয়ে এই প্রকৃতির মধ্যে এই যে আমরা কঠোর পরিশ্রম করছি, এই কথাগুলো ভগবান তাই বলছেন। তারা আমাদের যে কর্ম সেটা কি হবে, সবসময় আমাদেরকে গোবিন্দের ভজনা করতে হবে। তা গোবিন্দের ভজনা করতে হবে। তাই আমি একটু অনুরোধ করব সবাই বাহু দুটো তুলে গোবিন্দ ভজ গোবিন্দম এই কথাটা যেন সবাই আপনারা বলবেন।
আমাদের উচিত কিঞ্চিত হলেও শ্রীমদ্ ভাগবত গীতা একটু হলেও পাঠ করা। অনেকে কিনে নিয়ে এসে একটা লাল কাপড়ে বাড়িতে রেখে দেন বেঁধে, আর একটু ধূপ সন্ধ্যা দেন, কিন্তু সুযোগ হলেই যদি না পড়তে পারেন তো বাড়িতে যে আছে তাকে বলবেন যেন একটু পড়ে শোনায়, আর নিজে যদি পড়তে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এখানে ভগবান কিন্তু কাউকে এই অধিকার থেকে কিন্তু সরিয়ে দেননি। এখানে পরিষ্কার ভগবান বলে দিয়েছেন যে সবাই গীতা পাঠের অধিকারী। আরো বিস্তারিত ব্যাখ্যায় আমি যাচ্ছি না। তো ভগবান শঙ্কর বলছেন যে ভগবদ গীতা কিঞ্চিত ধীতা গঙ্গা জলং লবকণিকা পিতা সকৃদপি জনমুরারি সমুচ্চা ক্রিয়তে তস্য যমেন চর্চা। ভগবদ গীতা যদি কিঞ্চিত আপনি একটু পাঠ করে থাকেন বা শ্রবণ করে থাকেন, আর গঙ্গা জল যদি লবকণিকা মানে সামান্য পরিমাণে যদি একবার মানে পান করে থাকেন, তার গতি অন্য কারোর মতো হবে না, তাকে যম তার চর্চা করবে না। তস্য ক্রিয়তে যমেন চর্চা। তাহলে কি করতে হবে? ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, ইহ সংসারে বহুদুস্তরে কৃপয়া পারে পাহি মুরারে। কি বলছেন? যে পুনরপি জননম পুনরপি মরণম, বারবার জন্মাবেন বারবার মরে যাবেন। পুনরপি জননী জঠরে শয়নম, বারবার জননীর জঠরে আসবেন এবং যাবেন। আর এই যে জন্ম মৃত্যুর যে সংসারের যে চক্র, এই চক্র থেকে উঠার জন্য আপনাকে কি করতে হবে? ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। সুখত ক্রিয়তে রামা ভোগা পশ্চাদন্তে শরীরে রোগা, যদ্যপি লোকে মরণম শরণম তদপি না মুঞ্চতে পাপাচরণম। সুখের ক্রিয়া করার জন্য সংসারে আমরা কিনা করছি, হচ্ছে সুখতে ক্রিয়তে রামা ভোগা, পশ্চাদন্তে শরীরে রোগা। তারপরে কি হচ্ছে? শরীরে রোগ প্রবেশ করছে, এবং এইভাবে রোগ প্রবেশ করছে। যদ্যপি লোকে মরণম শরণম, এইভাবে লোক আস্তে আস্তে কি হচ্ছে? মরণের শরণাগতি হয়ে যাচ্ছে, কিন্তু ভগবানকে সেই ভজনা করার সময় আর হচ্ছে না। তাই যে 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 বিবেকবান পুরুষ তার কি উচিত? ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মতে। নলিনীর দলগত জলমতি তরলম তদ্বদ জীবিতামতিশয় চপলম ক্ষণমপি সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবর্ণব তরণে নৌকা। কি বলছে? যে নলিনীর দলগত জলমতি তরলম, পদ্মপাতায় জল যেমন অল্প কিছুক্ষণ স্থায়ী থাকে, ঠিক সেই রকম আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, যখন তখন আমাদের সেই মৃত্যুর ডাক আসতে পারে। তাই এই অল্প সময়ের মধ্যে কি করতে হবে? যে আমাদের গোবিন্দের ভজনা করতে হবে। তাই সবাই মিলে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। ওম তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা আজকে আমরা পাঠ করার চেষ্টা করছি। শ্রীমদ্ ভাগবত গীতা কি সেটা প্রথমে জানতে হবে। আমরা জানি আমাদের সনাতনের দুটি বিখ্যাত গ্রন্থ, একটি হচ্ছে রামায়ণ এবং অপরটি হচ্ছে মহাভারত। এই মহাভারতে আমরা দেখি যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যে দ্বন্দ্ব উপস্থিত হয়, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তা যুদ্ধের এক ভয়ঙ্কর রূপ নিয়েছিল এবং সেইখানে একই বংশের দুই কুল, এক পাণ্ডব কুল আর অন্যদিকে কৌরব কুল, একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসাবে অবস্থান করেছিল কুরুক্ষেত্রের ময়দানে। এবং সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সখা হিসাবে, অর্জুনের যে রথের সারথি হিসাবে তার সঙ্গ দিয়েছিলেন। এবং যখন যুদ্ধের প্রথম দিন সেই কুরুক্ষেত্রের ময়দানে দেখলেন যে প্রতিপক্ষ হিসাবে যাদেরকে দেখা যাচ্ছে তারা অর্জুনের অর্থাৎ পাণ্ডবদের অতি প্রিয় এবং নিজেরই সমস্ত আত্মীয় স্বজন, তাদেরকে তাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে অর্জুন কিন্তু অভিভূত হয়ে পড়েন এবং দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়েন যে এই অবস্থায় কি করা যায়, সমস্ত আত্মীয় স্বজনকে যদি আমি এখন হত্যা করি এবং তার ফলে যদি আমি আমরা রাজ্য অধিকার করি এবং সমস্ত আমাদের যে বৈষয়িক অধিকার আমরা সেখানে যদি প্রতিষ্ঠা করি, তাহলে আমরা হয়তো জিতে যাব, কিন্তু আমাদের যে প্রতিপক্ষ নিজেদের মধ্যে সমস্ত তাদেরকে এই যে সংহার করব, সেই সংহারজনিত পাপ আমাদের মধ্যে এমন এক ভয়াবহ পরিস্থিতির ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে যার ফলে আমাদেরই কুলক্ষয় হবে এবং কুলক্ষয় হলে আমাদের সমস্ত আদি পুরুষ যারা ইতিমধ্যে আমাদের ছেড়ে চলে গেছেন, তাদেরও যে পিণ্ডদান সেটাও বন্ধ হয়ে যাবে, এবং আমাদের সমস্ত পুরুষরা যুদ্ধে হত হয়ে গেলে নারীরা কুলটা হয়ে উঠবে। এই সমস্ত বিচার বিশ্লেষণ করার পর ভগবান শ্রীকৃষ্ণের সামনে গিয়ে তার প্রিয় ধনুক গান্ডীব, সেই গান্ডীবটাকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে বললেন যে আমি এই যুদ্ধ করতে পারবো না, এই যুদ্ধে আমি অগ্রসর হতে চাই না। তার কারণ আমার প্রিয় মানুষদের যদি আমি হত্যা করি তাহলে হত্যাজনিত যে পাপ তা আমাদের পুরো বংশকে ছারখার করে দেবে। এই সমস্ত এতদিন ধরে যা ধর্মচর্চা করে যে সমস্ত তিনি জানেন তা সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের সামনে উপস্থাপন করলেন। এবং শ্রীমদ্ ভাগবত গীতার প্রায় প্রথম অধ্যায়টা অর্জুন বিষাদ যোগ, সেখানে দেখা যাচ্ছে যে পুরো অধ্যায় জুড়ে এবং দ্বিতীয় অধ্যায়ের অনেকখানি অংশ জুড়ে তিনি বলছেন যে কি করলে কি হয়, না করলে কি হয় না, মানে শাস্ত্রের কথা সমস্ত উদাহরণ দিয়ে দিয়ে তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে এই সমস্ত কর্ম করলে এই এই ফলগুলো হবে। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছু এক মনে এতক্ষণ শুনলেন এবং তারপরে তিনি যে সমস্ত উপদেশগুলো দিয়েছিলেন সেই উপদেশগুলি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সমস্ত মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে কিন্তু দিয়ে গেছেন। শ্রীমদ্ ভাগবত গীতার এই সাতশো শ্লোকের মধ্যে কিছু কিছু শ্লোক ভগবান কিছু কিছু শ্লোক অর্জুনের, আর বাকি সমস্তটাই ভগবান শ্রীকৃষ্ণ তার কর্ম অকর্ম এবং জ্ঞান সমস্ত কিছুকে কিন্তু মানুষের সেবার উদ্দেশ্যে বা নিজের জ্ঞানের কিভাবে উদয় হবে এবং জ্ঞান হলে কি করবে সেই সমস্ত বিষয়গুলো আঠারোটা অধ্যায়ে খুব সুন্দরভাবে বর্ণনা করেছে। আমাদের হাতে সময় খুব কম, আমরা খুব সংক্ষেপে যতদূর পারবো ততদূর করব, কেননা এরপরে আমাদের আরো অনুষ্ঠান আছে। তো অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিভিন্ন উপদেশ দিয়ে পুনরায় সেই গান্ডীব তার হাতে তুলে দিয়ে সেই কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ করিয়ে শেষমেশ আমরা দেখব যে পাণ্ডবদের সেখানে বিজয় হচ্ছে এবং কৌরবরা পরাজিত হয়ে হস্তিনাপুর আবার পুনরায় অর্জুনদের অর্থাৎ পাণ্ডবদের দখলে আসছে। গীতার প্রথমেই বলা হচ্ছে, প্রথম অধ্যায়টা অর্জুন বিষাদ যোগ, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই যুদ্ধে যত সমস্ত কিছু হচ্ছে তা কিন্তু সঞ্জয় এবং ধৃতরাষ্ট্রের মধ্যে কথাগুলো হচ্ছে। ধৃতরাষ্ট্র অর্থাৎ যিনি অন্ধ রাজা, পাণ্ডব কৌরবদের পিতা, তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন তার দূত কয় দূতকে যে আমাদের ওই যে যুদ্ধক্ষেত্রে যা যা হচ্ছে তা তুমি পুঙ্খানুপুঙ্খ বলো, কেননা তুমি দিব্য দৃষ্টির মাধ্যমে কি হচ্ছে তা সমস্ত কিছুই জানো না, জানো, কেননা তোমাকে ব্যাসদেব একটা দৃষ্টি দিয়েছেন, সেই দৃষ্টির জন্য তুমি সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এবং আমি যেহেতু জন্মান্ধ তাই সমস্ত তুমি আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে বলো। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। কি বলছেন? ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে দুর্যোধন আদি আমার পুত্রগণ এবং যুধিষ্ঠির আদি পাণ্ডবগণ যুদ্ধার্থে সমবেত হইয়া কি করিলেন, সেই সমস্ত কিছু তুমি আমাকে বলো, ধৃতরাষ্ট্র বলছেন। এখানে এবার দেখা যাচ্ছে যে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে যে যে কথাগুলো বলছেন সেগুলো পুনরায় তিনি সমস্ত কিছু, যেমন আজকের দিনে যেমন আমরা লাইভ ভিডিও দেখি, অন্য কোথাও কিছু হলে লাইভ সরাসরি দেখা যায়, ঠিক প্রায় সেরকমই সেখানকার পুরো লাইভ বিষয়টাই কিন্তু ধৃতরাষ্ট্রের সামনে সঞ্জয় উপস্থাপন করছে। ভগবান শ্রীকৃষ্ণের সামনে অর্জুন শাস্ত্র এবং আচার্যর কাছ থেকে ধর্মশিক্ষা যেটুকু পেয়েছিলেন তা পরিষ্কার করে সব বলে দিলেন যে আমরা এই সমস্ত কাজ করলে আমাদের যে কুলক্ষয় হবে এবং আমাদের পিতৃপুরুষগণ সব নরকে পতিত হবে এবং অনন্তকাল ধরে নরকে বসবাস করবে। রথের উপরে চুপচাপ বসে গেলেন যে আমি এই যুদ্ধ করতে পারবো না। এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রতিপাদ্য বিষয়। এবার দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। সাংখ্যযোগ শব্দের অর্থ হচ্ছে, সাংখ্য শব্দটি এসেছে সংখ্যা থেকে। এখানে সংখ্যা কি? এই যে আমাদের মন, বুদ্ধি, অহংকার, চিত্ত এবং চক্ষুকর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় আর পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এই টোটাল দশটি, বাক, পানি, পাদ, উপস্থ, পায়ু এবং অন্তঃকরণ ইন্দ্রিয় মন একাদশ, এই সমস্ত মিলিয়ে মোট পঁচিশখানা তত্ত্ব রয়েছে। এই পঁচিশটা তত্ত্ব, আর এর মধ্যে চব্বিশটা হলো প্রকৃতি তত্ত্ব এবং একটি হলো পুরুষ তত্ত্ব। সেই পুরুষ তত্ত্বই হচ্ছে একমাত্র পরমেশ্বর ভগবানের তত্ত্ব। সেই তত্ত্বের অবতারণা করতে গেলে প্রথমে আমাদের সাংখ্যটা বুঝতে হবে। এই সাংখ্য বিষয়ে বিস্তারিত বিবরণ রয়েছে সাংখ্য দর্শনে। সেই দর্শনের প্রণেতা হলেন মহামুনি কপিল, যার আশ্রম আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে, সাগরে বা সেই গঙ্গাসাগরে, সেখানে কপিল মুনির আশ্রম। যারা আমরা তীর্থ করতে যাই বলে না, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেখানে সেই সব সাংখ্য অর্থাৎ কপিল মুনির যে দর্শন, তা খুব সংক্ষেপে এই দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ এর অর্জুনকে বর্ণনা করছেন। এভাবে সাংখ্যযোগের পুরো বিস্তারিত বর্ণনা করার পর আত্মা কি, দেহ কি, আত্মা কিভাবে দেহ ত্যাগ করে চলে যায় এবং তারপরে কি পরিণতি হয়, এই সমস্ত বিষয়গুলি দ্বিতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তাই আমরা এত ব্যাখ্যা আজকে করতে পারলাম না। আমরা যে কোনো একটা অধ্যায় এবার সরাসরি পাঠ করব। পাঠ করার পর অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা আপাতত শেষ করতে হবে।